প্রতিটা ছাদ বাগানের কমন কোশ্চেন যে ছাদে বাগান করলে কি আমার ছাদের ক্ষতি হবে? তো আজকে কিছু টিপস শেয়ার করব, সেইটা খেয়াল করলে কোনো ক্ষতি হবে না, না হলে কিন্তু কিছু একটা হয়ে যেতে পারে। তো ক্ষতি হওয়ার যে মূল কারণ, যে ছাদে পানি জমে থাকা, পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকা এবং থাকলেও সেটা অকার্যকর থাকা। তো আজকে এই তিনটা পয়েন্টের উপরে আমরা কথা বলবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে ছাদের যে পাইপ যেটা দিয়ে পানি বের হয় সেটা কিন্তু জাম হয়ে গেছে। আবার এই যে এখানে অনেক ক্ষেত্রে পানি জমে থাকে। তো এই প্রথমত এই পানিগুলাকে আমাদের ফেলে দিতে হবে, যে যেইগুলা জমে আছে। এইগুলো অনেক জায়গায় অনেক কারণে জমে থাকতে পারে। ছাদে আমরা মাটির কাজ করি, অনেক পাত্র আমাদের প্রয়োজন হয়। তো এইগুলো আমাদেরকে অবশ্যই পরিষ্কার করতে হবে, ফেলে দিতে হবে। এবং এমন জিনিস যাতে পানি জমে থাকতে পারে সেইগুলা সম্ভব হলে বর্ষাকালে ছাদ থেকে অপসারণ করতে হবে বা উল্টিয়ে রাখতে হবে। তো আর দ্বিতীয়ত ধরেন যে এই ধরুন আমাদের যে ড্রেনেজ পাইপ, এটা দিয়ে পানি পড়ে যায় ছাদের, বাট এটা পাতা জমে জমে এটা অকার্যকর হয়ে গেছে। তো এটাকে আমাদের কিন্তু ঠিক করতে হবে, যেমন ক্লিয়ার রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে পরিষ্কার করে দিলাম। আমি মূলত গ্লাভস ইউজ করি, আপনারা গ্লাভস ইউজ করবেন, বাট আমি গ্লাভস পাই নাই, আর বৃষ্টির মধ্যে ভিডিও করছি বলে এটা দ্রুত করছি। আর এখানে পাইপের মধ্যে পাতা জমেছিল, সেটা আমি কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু বের করে দিলাম। তো আপনারাও এটা করবেন। মূলত এইগুলা গ্লাভস পরেই করা উচিত, বাট আমার কাছে আপাতত গ্লাভস আমি খুঁজে পাই নাই, তাই আমি হাত দিয়েই করছি। আর এরপরে আমাদের যে এই পানিটা দ্রুত পাস করার জন্য আমরা কিন্তু চাইলে ঝাঁটা ব্যবহার করতে পারি। ঝাঁটা আপনারা সবাই চিনেন, ঝাঁটা বা ঝাড়ু, যেটা নারকেলের পাতার যেই শিরাটা থাকে ওটা দিয়ে তৈরি হয়। তো এটা কিন্তু আমরা প্রেশারাইজ করলে দ্রুত পানিটা বের হয়ে যাবে, এটা ভালো। মূলত এইগুলো আমাদের বাসার যেই কাজের মহিলা আছে উনি আমাদেরকে করে দেন সপ্তাহে একবার করে। আর বৃষ্টির পরে আমি এসে জাস্ট পাতাটাকে ফেলে দেই। তো আপনাদের সুবিধার্থে আজকে আমি সব কিছু করে দেখানোর চেষ্টা করছি। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এইভাবে অন্যান্য যে পাইপগুলো আছে সেখানেও কিন্তু আমাদের পাতা পরিষ্কার করে দিতে হবে, না হলে কিন্তু অন্যান্য জায়গাগুলোতে সমস্যা হইতে পারে। এবং এই পানি জমে জমে এটা আপনার কংক্রিটের ভিতর দিয়ে যেয়ে আপনার ছাদ, আপনার দেয়াল, আপনার যে প্লাস্টার আছে বাসার সেটাকে নষ্ট করে দিতে পারে। এবং যদি আপনার ছাদটা তিনতলার ওপরে হয় তাহলে আপনার পাতা পড়ার সম্ভাবনা কম, বাট নিচে হলে সমস্যা, অর্থাৎ তিনতলার কম হলে সমস্যা। আবার আরও একটা সমস্যা যেটা, যে ছাদে কিন্তু শ্যাওলা জমে। এই দেখুন আমার এখানে শ্যাওলা জমেছে, এটা আসলে ঝাড়ু দেওয়া উত্তম। তো আমি বললাম যে এটা আমাদের বাসার কাজের মহিলা যিনি আছেন তিনি করে দেন আমাদেরকে। আর এছাড়াও অনেক পাতা আমার ছাদে জমেছে, অনেক পানি জমেছে, এইগুলা ঝাড়ু দেওয়া উচিত। সপ্তাহে অন্তত একবার বর্ষাকালে ছাদ ঝাড়ু দেওয়া উচিত। এটা ছাদ যেমন সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, আপনার ছাদটা ভালোও থাকবে। তো অবশ্যই টিপসটা ফলো করবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগছে, লাগলে লাইক করবেন, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।